আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
খুব তো ভালো নাই, ধান পড়ে যায় তো কষ্ট বাইরে গেছে।
হ্যাঁ।
তো যাই হোক, গত কয়েকদিনের ঘন বৃষ্টিতে এবং ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির কারণে এই ধানের জমি ধান কিন্তু পড়ে গেছে দেখেন। আর বিশেষ করে এই কাঁচা ধান যদি পড়ে যায়, যদিও কষ্ট হয়, এভাবে কিন্তু ধান বেঁধে দিলে তবে কিছুটা আশা করা যায় যে ধান পাকবে বা ভালো হবে, আর পড়ার সম্ভাবনা নাই, যদিও অনেকটা কষ্ট হয়। আর যদি পোড়া ধান কাঁচা ধান পড়ে যায়, যদি বেঁধে না দেন তাহলে কিন্তু ধান কিছুই পাবেন না, ধান ঠিক মতো পাকবে না, যার কারণে কষ্ট হলেও এই ব্যবস্থা। আর বিশেষ করে এই কৃষিখাতটা, কৃষিখাত থেকে ফসল উৎপাদন করা যারা কৃষক তাদের অনেক পরিশ্রম এবং অর্থ ব্যয় করার পরে কিন্তু ফসল ঘরে যায়। দেখেন, এই যে দেখেন কাঁচা ধান পড়ে গেছে। তো কাঁচা ধান যদি এভাবে পড়ে যায় ধান কিছুটাই পাকবে না। যেখানে ধান হবে এক বিঘা জমিতে বিশ মণ, সেখানে কিন্তু একেবারে অনেকটা কমে আসবে, আট থেকে নয় মণ ধান হবে এক বিঘাতে। তো সে কারণেই এই ধান কিন্তু এভাবে বেঁধে দেওয়া হচ্ছে। এভাবে বেঁধে দিলে ধান অনেকটা ভালো হবে, যদিও কষ্ট বেশি হয়। তো দেখেন এই জমিটার কিন্তু প্রায় অর্ধেক ধান, অর্ধেকের বেশি ধান পড়ে গেছে, যার কারণে এই যে এইভাবে চার থেকে পাঁচটা গোছা এক জায়গা করে সুন্দর করে বেঁধে দেওয়া হচ্ছে। এখন অনেকটা আশা করা যায় যে ধান এখন পাকবে বা অনেকটা ভালো হবে। তো আমি কাঁচা ধান পড়ে গেলে কিভাবে বেঁধে দিতে হয় এবং কৃষকদের কতটা কষ্ট করে ফসল ফলাতে হয় আমি কিছুটা দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।